আসসালামু আলাইকুম। আজকে দশম শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতি শাখার উপপাদ্য সতেরো আমরা এটা নিয়ে আলোচনা করব। তো এই আলোচনাটা আগেই হয়েছে, সব ছাত্রই তোমরা জানছো এবং বুঝছো। তো আজকে আমাদের Kalihati textile vocational institute Tangail এর দশম শ্রেণীর ছাত্র সাফি, যে এখানে প্রাইভেট পড়ে, তো ওর মাধ্যমে আমরা এই জ্যামিতিটা আবার আমরা দেখবো যে ওরা কিরকম বুঝছে। তো ছাত্রের মাধ্যমে এই উপপাদ্য সতেরোটা আমরা আবার বোঝার চেষ্টা করব। এখন সাফি এসে এই জ্যামিতিটা তোমাদের সামনে সে বুঝিয়ে দিবে। তো আমরা দেখি যে সাফি কেমন করে বুঝায় সবাইকে। ধন্যবাদ সাফিকে। তুমি সতেরো নম্বর উপপাদ্যটা চিত্র আঁকানো আছে, কিছু লেখা আছে, তুমি লেখছো এটা, তো এটা একটু বুঝিয়ে দাও।
এটা উপপাদ্য দুই এর উপপাদ্য সতেরো এর পর্ব নাম্বার দুই প্রশ্নটা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন জ্যা এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব, সেটাই আমরা এখন প্রমাণ করব। দেখতে পাচ্ছেন যে বৃত্তটা আমি একটা এঁকেছি, বৃত্তটা হলো ত্রিভুজ এ বি, ত্রিভুজ এ বি এর কেন্দ্র হলো ও, আর এ বি হলো একটি ব্যাস ভিন্ন জ্যা, আর এ বির মধ্যবিন্দু হলো এম, আর হলো ও কমা এম যোগ করি। এই বেসিক আলোচনাটা এই যে বিশেষ নির্বাচন এটুকু লিখতে হবে আপনার, বুঝছো তোমরা? এটুকু লিখতে হবে। আর যে অঙ্কন, অঙ্কন মানে যে ও কমা এ যোগ করি, ও কমা বি যোগ করি। এখন আমরা প্রমাণে যাবো ডিরেক্ট।
এখন প্রমাণে যেটা ছিল, প্রমাণে হলো যে প্রমাণ ত্রিভুজ ও এ এম আরেকটা ত্রিভুজ ও বি এম, এই দুইটা ত্রিভুজের মধ্যে এখন আমরা দেখবো কোন কোনগুলো আর কি সমান। এখন ত্রিভুজ ও এ এম এ আর ত্রিভুজ বি বি এম এ হলো এ এম সমান বি এম, এটা হচ্ছে ও এ সমান ও বি, এটা হচ্ছে ও এম সমান ও এম। তাহলে আমরা ত্রিভুজ ও এ এম সর্বসম ত্রিভুজ ও বি এম, এই কথাগুলো আমরা এখানে লিখেছি একটু আগে। আর এই তারপরে এই ত্রিভুজ যেহেতু সমান, সেহেতু কোণ ও এম এ সমান কোণ ও এম বি, তাহলে যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ, এদের পরিমাপ সমান, সেহেতু কোণ ও এম এ সমান কোণ ও এম বি সমান এক সমকোণ। অতএব আমরা বলতে পারছি এখন ও এম লম্ব এ বি প্রমাণিত। আপনাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওতে আসার জন্য, দেখার জন্য। আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম।